নমস্কার বন্ধুরা, বিথিকা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে থাকার চেষ্টা করছো। অনেক দিন থেকেই আমি আমার একটা কুর্তি করব বলে এই কাপড়টা কিনে রেখেছি, কিন্তু টাইম করে উঠতে পারছিলাম না। আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম cutting টা করে রেখে দিই। আমি এটা বানাবো ফর্টি ফোর সাইজে, মানে হচ্ছে ডবল এক্সেল। তোমাদের কারো যদি এই সাইজের তোমরা কুর্তি পরো, তোমাদের কাছে কাপড় থাকলে আমার এই ভিডিওটা দেখে দেখে তোমাদের জন্য একটা কুর্তি তৈরি করে নিতে পারো। আমি ফার্স্টে কাপড়টা মানে উল্টো উল্টো করে নিলাম, সোজা ছিল উল্টো করে নিলাম, কারণ সোজা দিকে তো মানে দাগ দেওয়া যাবে না। আর এদিকে আমার ছেলের পরীক্ষা, ও কম্পিউটার বই পড়ছে। তোমাদের কাছে যদি পেন্সিল থাকে বা তোমাদের সাবান চক থাকে, যাই থাকে যেটা দিয়ে দাগ দেওয়া যাবে এরকম কিছু একটা নাও। আমার কাছে সাবান চক ছিল না, তো আমি পেন্সিল দিয়ে ফার্স্টে রঙিন পেন্সিল দিয়ে আমি দাগ দিয়ে নিচ্ছি। আর লাগবে এরকম একটা ফিতা, যে মেজারমেন্ট ফিতা, যেটা দিয়ে তোমরা মাপবে। আর তো একটা কাঁচি লাগবে, ব্যাস। তো ফার্স্টে দেখো চার ভাঁজ করবে কাপড়টাকে, আমি যেমন করলাম। তারপরে পুট নিতে হয় ফার্স্টে, মাঝখান থেকে সাইডের দিকে সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দেবে। তো আমি দাগটা দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, নাহলে এক হাতে অসুবিধা হচ্ছে। তো প্রথমে আমি একটা কালো পেন্সিল নিয়েছিলাম, কিন্তু ওটা দিয়ে ভালো দাগ পড়ছে না, তাই একটা নেভি ব্লু কালারের পেন্সিল নিয়ে নিলাম। তো ফার্স্টে দেখো পুটটা এই যে এই মাঝখানটা দিয়ে সাড়ে সাত ইঞ্চি আমি দেখিয়ে দিচ্ছি। পুটটা হচ্ছে এই যে এইখানটা থেকে এই এত অবধি সাড়ে সাত ইঞ্চি হয়েছে, এটা হচ্ছে পুট। তারপরে আবার ওই মাঝ ওই মাঝখানটা দিয়েই আবারও সাড়ে সাত ইঞ্চি এই এত অবধি নিয়ে নেবে, আমি যেরম যেরম দেখাচ্ছি, হ্যাঁ। তারপর ওইখান থেকে আবার এতটা সাড়ে সাত ইঞ্চি নেবে। তারপরে এই পুটকি এই পুটকি আর এইখান এত অবধি হচ্ছে তেরো ইঞ্চি নেবে। এইবার গলা যে ফাঁকা জায়গাটা থাকে এইটার জন্য এই মাঝখান থেকে তিন ইঞ্চি দুশুত মতো আমি নিয়েছি, এখান আর এখানটা হাফ ইঞ্চি কাঁধের জন্য। এবার এই দাগটা এরমভাবে দিয়ে দেবে। তারপরে হচ্ছে ওই মাঝখান থেকে ছয় ইঞ্চি গলার জন্য নিয়েছি। তারপরে এই তিন ইঞ্চি দুশুত থেকে এই গলার cutting টা এভাবে ফেলবে। আমি গোল গলা আপাতত করছি। আর এই যে পয়েন্টটা আছে সাড়ে সাত ইঞ্চিতে, এর ভেতর দিকে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির থেকে একটু বেশি ধরে এই দাগটা এরমভাবে কেটে নিতে হবে। এটা হচ্ছে বগলের সামনের পাটের দাগ, একটা বগলের কাট হবে এটাকে, এটা দিয়েই তালপাতা সিপাইটা তৈরি হয়, মানে বগলের কাটটা।
ওই বাইরের দাগটা হচ্ছে গিয়ে পেছনের পাটের, কুর্তির পেছনের পাটের মানে পিঠের দিকে, আর সামনের দাগটা হচ্ছে সামনের পাটের মানে বুকের দিকে কুর্তির পাট। আর এইভাবে এই যে দেখো ব্যাকা মতো একটা দাগ করতে হবে, সেটা সামনের পাট মানে পেছনের, এই পেছনের দাগটার সাথে একবার আর সামনের দাগের সাথে একবার, এইভাবে যেরকমভাবে আমি আঁকছি গোল করে মিলিয়ে দিতে হবে। এই যে দেখো দুটো দাগ এঁকেছি, একটা একটু বাইরের দিকে আর একটা একটু ভেতরের দিকে, এইভাবে গোল করে আঁকতে হবে। আমি বেশি ডার্ক পেন্সিল দিয়ে করতে পারছি না, কারণ তাহলে কালার তুলতে অসুবিধা হবে। আর কোমরের যে কাটটা সেটা সতেরো ইঞ্চিতে ফেলবে কি আঠেরো ইঞ্চিতে ফেলবে, হ্যাঁ বেশি নিচে ফেললে আবার তোমার টাইট হয়ে যাবে, একটু উপরের দিকে ফেললেই ভালো। তারপরে বুকে ধরো যদি তুমি তেরো ইঞ্চি নিয়ে থাকো, ওটা এক ইঞ্চি কম নিতে হয় কোমরটা, কিন্তু আমি তো একটুখানি আমাদের ভুঁড়ি হয়ে যায়, তার জন্য আমি ওটা সাড়ে বারো নিয়েছি। তারপর ওই কোমর থেকে এই দেখো শেষ প্রান্ত পর্যন্ত এইভাবে একটা তেরছা দাগ কেটে মিশিয়ে দেবে। আমি হাতের আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে তাহলে এই দাগটা এই রকমভাবে কার্ভ হবে। তারপরে যে এইভাবে cutting টা করতে হবে, মানে কাঁচি দিয়ে ফার্স্টে ওই পিঠের দিকে যে গোল দাগটা আছে সেইটা কেটে, কাঁধ কেটে গলা কাটবে। এবার গলা যদি সামনে পেছনে এক হয় তাহলে তো এক কেটে ফেললে, আর না হলে যদি পেছনটা ছোট করো তাহলে আগে পেছনের গলাটা এঁকে নিয়ে তা পেছনটা আগে কেটে নিতে হবে, পেছনের পাটটা। দেখো আমি পেছনের গলাটা মানে যতটা হবে, সামনের গলাটা একটু বড় করেছি, পেছনের গলাটা একটু ছোট করছি। তো সেইভাবে কাঁচি দিয়ে কেটে নিতে হবে, পেছন পাটটা বের করে নিতে হবে। তারপরে আবার সামনের পাটটা তো একটুখানি বগলটা ভেতরে ঢোকা থাকে, তো এইবার আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এই কাপড়টা আমার ষাট টাকা করে মিটার নিয়েছে, তো আমি দু মিটার কিনেছি, কিন্তু আমি সাইডের থেকে কাপড় কেটে আবার জোড়া দিয়ে দেবো। দেখো আমি এইভাবে কেটেছি, তোমাদের দেখাচ্ছি কেটে নিয়ে। এই যে এইভাবে সাইডটা কেটে নিতে হবে। এই যে দেখো আমি সামনের গলাটা কিন্তু কাটিনি, সামনের বগলটা, পেছনের বগলটা আগে কেটেছি, তারপর পাটটা আলাদা করে নিতে হবে। আমি দেখাচ্ছি যে সামনের বগলটা আগে কাটবে না, পেছনের বগলটা, কাঁধ আর পেছনের গলাটা আগে কেটে নেই। যে এইভাবে কাঁধ কেটে এই যে গলাটা দেখো আমি কেটেছি, এইভাবে কেটে নিতে হবে। তারপরে আমি ভেতর থেকে সামনে এই পেছনের পাটটা বের করে নেব।
এই যে পেছনের পার্টটা আমি বের করে নিচ্ছি। তো পেছনের পার্টটা আমি বের করে নিয়েছি। এইবারে সামনের পার্টের বগল আর গলাটা কেটে নিতে হবে। এবারে আমি আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছি যে এইভাবে সামনের পার্ট আর সামনের গলাটা কাঁচি দিয়ে কেটে নিতে হবে। তো এবার যে সাইডের কাপড়টা ছিল, তো নিচেও একটা কাট হয়, হ্যাঁ এই যে এরকমভাবে বেঁকে একটু ঢালু মতো একটা কাট হয়, কিন্তু সেটা আমি ওই সাইডের কাপড়টা যতটা আমার দরকার, দেখো আমি নিচে লাগিয়েছি, এইভাবে দেখাচ্ছি, অতটা কেটে নিয়ে লাগিয়ে তারপরে আমি সেই কাটটা দেব। আর বাকিটা দিয়ে আমি একটা ছোট হাতা করব। এই যে আমি কাপড়টা কাটিং করে এখানে জাস্ট দেখাবার জন্য লাগিয়েছি, মানে রেখেছি, তখন আর তাহলে সাইডে যে কোনা কোনা বেরিয়ে থাকে ওরকম কোনা বেরিয়ে যাবে না। তো এইভাবে তোমরা সিম্পল কুর্তি কেটে নিতে পারো। কেটে তারপরে সেলাই করবে সাইডে এক ইঞ্চি জায়গা রেখে, তারপর নিজের ফিটিংস মতো ফিটিংস করে নিলে খুবই সোজা ব্যাপারটা। তো আমার কাটিংটা হয়ে গেছে মোটামুটি পুরোটাই। আমি মানে এটা এই বড় খাটটার মধ্যে পুরোটা ছড়িয়ে আর কি দেখাচ্ছি, খুলে কাপড়টা খুলে দেখাচ্ছি যে এইভাবে কাটটা হলো। আর হাতাটা আমি ওটা একটা কাটিং করতে হবে বগলের, সাইডে জাস্ট রেখেছি, ছোট হাতা করব, যে এইভাবে কাপড়গুলো রেখেছি সেইভাবে আর কি সেলাই হবে। আর সাইডে যখন আমি কেটেছিলাম আরও হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ধরে কেটেছি, কারণ একটু সাইডে কাপড় থাকলে অসুবিধা নেই, বরঞ্চ কম কাপড় থাকলে অসুবিধা। আর এই লেসগুলো আমার কাছে ছিল, এটা করার পর যে কোনো লেস বা এই কাপড়ের সাথে দেখি কোনটা ভাল লাগে সেটা আমি লাগিয়ে দেবো। তোমরা লিখো তো এর মধ্যে কোনটা লাগালে ভাল লাগবে। ব্লগটা আজকে খুব ছোট, লাইক দিয়ে প্লিজ দেখে নিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।